বিষ্ণুবীর আরেকটা অভ্যাস ছিল খাবার খেতেন না জানেন বাসি খেতেন না অল্প খেতেন কিন্তু খেতেন খেতেন ভালোটা অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে দুর্গন্ধ হলে একটা মধু আছে না মাগাফির বুখারিতে লম্বা ঘটনা ওইদিকে যাব না এই মাগাফিরের মধু উনি খেতে চাইতেন না ভালো সুগন্ধিওয়ালা মধু তিনি বিশ্বনবী খেতে পছন্দ করতেন বিশ্বনবীর খাবারের তালিকায় সবচেয়ে পছন্দনীয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন বার্লি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস সুবান না হোয়াট এ চয়েস কি চয়েস ছিল বিশ্বনবী বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রুম্মান ফল খেতে পছন্দ করতেন রুম্মান মানে ডালিম রুম্মান মানে কি ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবানলা পড়েন মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে দৃশ্য নেই বলতেন আল কাম্মা মাননি নাল মান্নি ওয়া মা উহা শিফা অনলি লাইন এই কাম্ আঃ মানে মাশরুম ব্যাঙ্গের ছাতা এটা হলো মান্না সালোয়ার মতো দামি খাবার আরে এই মাশরুমের সুখ চোখের জন্য মহৌষ যাদের রাত কানা দিন কানা আছে মাশরুমের সব খান চোখ ভালো করে দিবে কে এই জন্য বিষ্ণুবী যেগুলো খেত এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিষ্ণুবীর যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না নাই তাহলে বিষ্ণুবীর তিনটা কথা বলবো বলেছিলাম প্রথম কথা ছিল দেখতে কেমন ছিল অনেক কথা এত বলা যাবে না সংক্ষেপে বললাম যে বিষ্ণুবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিষ্ণুবীর ইন্টেলেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ দ্য লাস্ট মেসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটার বিশ্বনবী ভালো মিডিয়েটর ছিলেন বিশ্বনবী ভালো মধ্যস্থতাকারী ছিলেন ঝগড়া লাগলে মিলাই দিতে পারতেন চমৎকার সুবানাল্লাহ বাড়িতে দেয়া জিমাই পড়ছেন কষ্ট হচ্ছে আর কয়েক মিনিট পড়বো একটা তাকবির দেন তাকবির ইউ ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর মধ্যস্থকারী ব্যক্তিত্ব ছিলেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে মিলায় দিতেন বন্ধু বন্ধু ঝগড়া মিলায়ে দিতেন সমাজে সমাজে মারামারি মিলায়ে দিতেন মক্কা থেকে মদিনায় যখন গেলেন মদিনায় একশো বিশ বছরের একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী সাত দিনের ব্যবধানে যুদ্ধ থামিয়ে দিলে ইন্টেল্যাকচুয়াল ক্যাপাসিটি ভেরি গুড মিডিয়াটার এজন্য বিশ্বনবীর উম্মত যারা তাদের অভ্যাস হবে ঝগড়া লাগায় দেয়া যাবে না মিলায় দিতে হবে ঠিক না আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আরো লাগায় দিতে চাই আসে না নাই কোম্পানিগঞ্জ বাজারে ঝগড়া কয় লাগু কারো লাগু ধরবি না থামাবি দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম ডাকাই তা না নাই আগুন লাগলে পানি দিয়ে নেবায় অনেকে তেল ঢালে আসে না নাই কি করবেন মিলিয়ে দিবে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে বিশ্ববিট ছিলেন বিশ্বনবী আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি কার কাছে অনুমতি চাইলো অন্যান্য সাহাবারায় এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বস হ্যাঁ মিয়া বস বিশ্বনবীর কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারলেন এরপর বললেন আইনার সাবা ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্বনবী আপনি আমারে জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি এই পুরুষটারে হত্যা করব হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কি না আছে তোমার মায়ের সাথে পর পুরুষ জিনা করবে কেমন লাগবে তা আমি সাইজ করব ওরে তোমার ঘরে স্ত্রী আছে কি না আছে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে কেমন লাগবে বলে আমি তারে ছাড়বো না বিশ্বনী বললেন তাহলে যেই মহিলার সাথে তুমি জিনা করবা সেও তো কারো বোন সেও তো কারো স্ত্রী সেও তো কারো মা ঠিক কিনা না সুবহানাল্লাহ হোয়াট অ্যান ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যুবক বলে তাই তো এইভাবে তো ভাবি নাই আমি যার সাথে পাপ কর্ম করবো সেও তো কারো বোন হবে সেও তো কারো মা হবে সেও তো কারো স্ত্রী হবে অনবি আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন তা উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি লজিক্যালি জিনিসকে সলভ করার চেষ্টা করতেন মহাদ্বীপে জবালকে বিশ্বন বিশ ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি ইমামতি করতে গেলেন এক মসজিদে মা সালাতে উনি লম্বাকে রাত ধরলেন এশার নামাজ শুরু করলেন সুরা বাকারা দিয়ে কোরআনের সবচেয়ে ছোট সুরা বড় কত বড় বিশাল বড় এখন ওই এলাকার মুসল্লিরা ছিল কৃষক মুসল্লি এক কৃষক নামাজের পেছনে দাঁড়ালেন দেখলেন বাকারা হয় না আর দাঁড়িয়ে থাকতে পারে না পায়ে ব্যথা করে পিঠে ব্যথা করে কিছুক্ষণ রেগেমেগে নামাজ ছেড়ে দিয়ে বারান্দায় নামাজ পড়ে বিষ্ণবীর কাছে বিচার দিতে গেলেন যে বললেন নবী এমন ইমাম পাঠাইছেন এসা পরে বাকারা দিয়া বিষ্ণবীকে সভ্যনাশ মস্ত ভেজাল লাগাই ফেলতেছে ডেকে পাঠালেন সাহি বুখারির বর্ণনা

আমাদের মধ্যে অনেক কঠিন করে ফেলে মানুষকে আশার বাণী শোনায় না আপনার বাদ আপনি আপনি বেদাত করছেন করছেন কিচ্ছু হবে না শির যারে বলে কিচ্ছু হবে না সে বলে আমার যেহেতু কিচ্ছু হবে না তোর কথা শোনার আমার দরকার নাই যে আমার আশার বাণী শোনায় আমি তার কাছে যাই ঠিক কিনা না এজন্য সহি ইসলাম আপনি প্রচার করবেন বাট ইউর অ্যাপ্রোচ শুড বি ভেরি ফ্ল্যাক্সিবল শত বছর যেটা চালু আছে আপনি একদিনই উঠিয়ে দিতে পারবেন ইটস নট এ লজিক্যাল অ্যাপ্রোচ বিশ্বনবীর অ্যাপ্রোচ বিশ্বনবীর রেশনাল ক্যাপাসিটি এমনটা ছিল না সহজ ভাবে বুঝাবেন আদিন ও ইউসরুন লা উসরাফি দিনটা হলো সহজ দিনের মধ্যে কাঠিন্যতা নাই সুবহানাল্লাহ কি ক্যাপাসিটি আমি যেমনি আপনাদেরকে নিয়ে বসে ওয়াজ করতেছি বিশ্বনবী ওয়াজ করতেন তবে সংক্ষিপ্ত ওয়াজ আমরা আধা ঘন্টা করে যদি রাখতে চাই হুজুর আরো আধা ঘন্টা করেন তো আরো আধ ঘন্টা করে যদি শেষ করতে চাই হুজুর আর দশ মিনিট করেন হুজুর ওয়াজ অনেক টেস্ট লাগে হুজুর নমাজ টেস্ট লাগে না আচ্ছা না নাই ওয়াজ ভাল লাগে নামাজ ভাল লাগে না কিন্তু বিশ্বনবীর ওয়াজ ছিল সংক্ষিপ্ত আর বিশ্বনবী বলতেন ওয়ান অফ দ্য মাইনার সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর লেকচার উইল বি লঙ্গার ইউর সালাত উইল বি শর্টার কেমতের আগে তোমাদের লেকচার ইসলামী লেকচার লম্বা হবে নামাজ হয়ে যাবে সংক্ষিপ্ত এ আলামত সমাজে আছে না নাই বিশ্বনবী সংক্ষিপ্ত কথা বলতেন আর ওনার বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি কাজে লাগিয়ে তিনি বুঝাতেন হাত দিয়ে ইঙ্গিত করতেন আঙ্গুলের বিভিন্ন ব্যবহার সমাজে আছে না নাই এরকম করলে এটাকে লাইক বলে না এরকম করলে বলে ডিসলাইক আবার ক্রিকেটে এরকম করলে কয় সক্কা আবার একটা উড়ালে কয় তুই যা বিশ্বনবী একবার কিয়ামতের ওয়াজ করছেন দুই আঙ্গুলকে এরকম করে বললেন আনা বুইসতু আনা ওযাস কাহা কহাতাইন এই দুইটা আঙ্গুল যেমনি কাঁচা কাছি আমি এবং কিয়ামতেরকম কাঁচা কাছি نازিল হয়েছি আমি এবং কিয়ামত এরকম কাঁচা কাছি বুইসতু আনা ওয়াস-সাআতু কহাতাইন আবার বলতেন আনা ওয়াকাফুল ইয়াতীম কহাতাইন আমি এবং ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী এই দুইজন জান্নাতের রকম কাঁচা কাছি থাকবে কোন সুবহানাল্লাহ এরকম আঙ্গুল দিয়ে বিশ্বনবী বোঝাতে চাইতেন আবার মাটির মধ্যে খেজুর গাছের ডালা দিয়ে লম্বা একটা দাগ টানলেন ডানে বাই অনেকগুলো দাগ টানলেন সাহাবারা বললেন এটা কি বিশ্বনী বললেন এই যে দাগটা দেখলা এই দাগটার নাম হলো সেরাতুল মুস্তাকিম চিল্লায় বলেন এই দাগটার নাম কি আর ডানে বাই ছোট ছোট যে দাগগুলো দিলাম এগুলো হলো সুবুল শয়তান শয়তানের রাস্তা সেরাতুল মুস্তাকিমে উঠলে শয়তানের রাস্তা থেকে অনেক হাত ছানি আছে না নেই ডানে বাই তাকানো যাবে না সিরাতুল মুস্তাকিমে যে তুমি উঠেছ চলতে থাকে বা চলা শুরু হলো দুনিয়াতে শেষ হয়ে যাবে জান্নাতে বিশ্বনবী মাঝে মাঝে বোঝানোর জন্য প্রশ্ন করতেন কারণ প্রশ্ন ছুড়ে দিলে মানুষের মধ্যে জানার আগ্রহ বাড়ে না কমে কথা বলেন আমি যদি একটা প্রশ্ন করি আর বললাম উত্তর দেন কেউ না একটু ঠেকা ঠেকা ভাব ঠেকে যাচ্ছেন তখন হুট করে উত্তরটা বললে এটার জীবনে ভুলবেন না ভুলবেন কারণ ওই যে ঠেকছেন শিখছো কোথায়

গাছ কি গাছ কেউ কথা কয় না কেউ বলতে পারে না কেউ বলে সদরাতুল বাওয়াদি ওই ওই গাছ, পাহাড়ি গাছ ওই গাছ সেই গাছ কেউ বলতে পারে বিশ্ব নেই বললেন কেউ পারো নাই সঠিকটাই এটা খেজুর গাছ সুবাহ আল্লাহ পড়েন সাহাবিরা ভাব সেটা তো ঘরের পাশে আছে এটা মনে কয় নাই সব ঘরের চিপায় আরব দেশে খেজুর গাছ সাহাবারা বাপ সেটা তো ঘরের গাছ এটা মনে হয় জিজ্ঞেস করে না এজন্য দূরে দূরে চিন্তা করছে কোন সুবাহ সব সাহাবিরা বাড়িতে ফিরে গেলেন ওমারে ফারুক ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমারও গেল আব্দুল্লাহ বলে আব্বা বিষ্ণুবি যে জিজ্ঞেস করেছিল বলতো কোন গাছের পাতা ঝরে না যে গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো আপনারা কেউ পারেন নাই আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ ওমারে ফারুক বললেন বেটা কইলি না কেন কইতে পারলেন নবীর সামনে আমার কলি এত বড় হয়ে যেত আমার কলেজা টুকরা ছেলে পেরেছে কেউ নাই আব্দুল্লা বলে আপনারা বিশ্বনবী সাহাবাদেরকে শিখাতে চাইতেন এজন্য এ নবী এমন নবী পুরো জীবনীর প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গাতে আমাদের জন্য শিক্ষা ছাড়া নাই এই শিক্ষাগুলো গ্রহণ করতে রাজি আছেন তো